আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের টপিক হচ্ছে নাস্তিকদের একটা ফেমাস কোয়েশ্চেন যে আল্লাহকে কে সৃষ্টি করছেন। আহ, ইনশাআল্লাহ এটা নিয়ে একটু কথা বলবো। তো আমি যদি এটা নিয়ে একটু কথা বলতে যাই তাহলে অ্যাট ফার্স্ট আপনারা একটু রিয়েলাইজ করাই। আহ, ধরুন আপনার সামনে একটা ব্যাঙ আছে। ব্যাঙ বলতে আপনি ব্যাঙ তো চিনেন আশা করি। আর বর্ষাকালে যেগুলো দেখা যায়, বর্ষার সময় হচ্ছে আপনারা দেখবেন যে কিছু টাইপের ব্যাঙ আছে যেগুলোকে সাধারণত কুনো ব্যাঙ বলা হয়। ওইগুলো যখন পানির আশেপাশে থাকে বা যখন যেখানেই হচ্ছে ডাকাডাকি করুক বা যাই করুক, তখন দেখবেন ওদের দুই সাইডে বা আপনার হচ্ছে গালের দুই সাইডে হচ্ছে দেখবেন ফুলে থাকে, ফুলে যায়। আবার মানে যখন শ্বাস নেয় যখন ফুলে যায়, আবার হচ্ছে কি করে আম, মানে আবার স্বাভাবিক হয়। তো একটা ভাই যখন আমার কোশ্চেন করবে যে ভাইয়া আহ, হচ্ছে এই যে ব্যাঙের এমন হচ্ছে।